সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম তোমাদেরই জন্য একটা ভালো ভিডিও নিয়ে আসতে। তোমাদের অনেক হেল্প হবে, ভিডিওটা পুরো দেখো। আমরা আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি কি এক মাসের ভিতরে কিভাবে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তুমি পুরো করবে লাইভে এসে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখো, অনেক অনেক হেল্পফুল হতে চলেছে। তুমি যদি ভিডিওটা পুরো না দেখো তাহলে বুঝতে পারবে না ব্যাপারটা কি। তো আমার একটা চ্যানেল আছে এসকে সাবিনা লাইফস্টাইল, তোমরা চাইলে ওটাকে তোমরা ভিজিট করতে পারো, তোমরা দেখতে পারো। আমি ওই চ্যানেলটাকে এক মাসে মনিটাইজ করেছি। তো আমি চাইছি কি আমার এই চ্যানেলের যে সদস্যগুলো আছে, আমার বন্ধুগুলো আছে, তারাও যেন খুব তাড়াতাড়ি তাদের নিজের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারে। অনেকেই পরেশান থাকে কি এক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কী করে পূরণ করব। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা লাইভ এসে তোমাদের চ্যানেলটাকে তোমরা মনিটাইজ করতে পারো, ওপর শুধু এক মাসে। হ্যাঁ, ঠিক শুনেছো, শুধু এক মাসেই তোমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারো, শুধুমাত্র লাইভে এসে। তো চলো এখন এটা নিয়ে আমরা আলোচনা করব কি শুধু লাইভে এসে কিভাবে তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে। তো সবার আগে তোমাকে লাইভে আসার জন্য তোমাকে সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার তোমার লাগবে। পঞ্চাশ জন সদস্য তোমার তোমার চ্যানেলে লাগবে। এটা তুমি কি করে করবে? প্রথমে যখন তুমি তোমার চ্যানেলটা খুলছো তখন তুমি কিছু না কিছু তো ভিডিও আপলোড করেছো, যার জন্য তুমি কিছু না কিছু তো সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে অবশ্যই আছে। তো যখন তুমি কিছুটা সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে আছে তো তুমি তখন লাইভে আসতে পারবে। অন্তত পঞ্চাশ জন হলেই তুমি তুমি তোমার চ্যানেলে লাইভে আসতে পারবে। সবার আগে তোমাকে কী করতে হবে? সবার আগে তো তোমাকে একটা নতুন জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, ইউটিউব চ্যানেল খুলতে হবে। সেখানে তুমি তোমার কিছুটা কিছু ভিডিও আপলোড করো, যেমন কি শর্ট ভিডিও হয়ে গেল, কোনো মাখা ভিডিও হয়ে গেলো, তোমরা যে যেমন আর কি ভিডিও আপলোড করছো তেমন ধরনের ভিডিও ডেইলি আপলোড করো। দেখবে ডেইলি আপলোড করতে করতে তোমার ভিউজ কিছু না কিছু তো ভিউজ আসছে, কিছু না কিছু লোকের কাছে তোমার ভিডিওটা পৌঁছাচ্ছে, তারা কেউ না কেউ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এমন করতে করতে তোমার যদি পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে যায় তারপরেই তোমরা লাইভে আসতে পারবে, তারপরেই তোমাদের চ্যানেলটা গ্রো হতে শুরু করবে। তুমি যদি ভাবছো কি তোমার চ্যানেল কিছু হবে না, আমি কী করে চ্যানেলটা মনিটাইজ করবো, চার হাজার ঘন্টা মানে অনেক বড় একটা ব্যাপার। আর সত্যি এটা অনেক বড় ব্যাপার, চার হাজার ঘন্টা পুরো করাটা একটা ইউটিউবারের কত বড় হেডেকের কথা হয়, সেটা যাদের চ্যানেল আছে তারাই শুধু বোঝে। আমি অনেক অনেক ভয় পেতাম কি চার হাজার ঘন্টা শুনলেই ভয় লাগে, এটা পূরণ হবে কি করে। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এটা আমি শুধু এক মাসে আমার চ্যানেলটা মনিটাইজ করেছি, শুধু এক মাসে শুধু লাইভে এসেই আমার চ্যানেলটা মনিটাইজ করেছি আর ফুল মনিটাইজ হয়ে গেছে। প্রথমত তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমাদের শুধু পাঁচশো সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা হলে, তিন হাজার ঘন্টা হলেই তোমাদের চ্যানেলটাকে হাফ মনিটাইজ করতে পারবে। তো আমি এই রিলেটেডও একটা ভিডিও অবশ্যই বানাবো পরে, আজকে এই ভিডিও এই বিষয়ে কথা আমি বলছি না, আজকে শুধু এটাই বলবো কি চার হাজার ঘন্টা কি করে পূরণ করব আমরা, ঠিক আছে? চলো প্রথমত তোমার পঞ্চাশটা সাবস্ক্রাইব যখন হয়ে যাবে, তুমি যখন লাইভে আসবে, তখনও তো শুধু যে আমরা লাইভে আসছি, লাইভে আমাদের কোনো অডিয়েন্স নেই, তো এইভাবে আমি লাইভে চলে এসে মনে করো ওয়াচ টাইমটা কাউন্ট হবে তো না, তখন ওয়াচ টাইম ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। তুমি যখন লাইভে আসছো, তোমার লাইভে কিছু না কিছু তোমার দর্শক থাকতে হবে, যেমন কি দশজন কুড়ি জন এমন করে তোমার দর্শক থাকতে হবে। তুমি তাদেরকে টাইম দাও, তাদের সঙ্গে কথা বলো। তারা যখন তোমার সঙ্গে অ্যাক্টিভ থাকবে, তোমার সাথে কথা বলবে, তোমার সঙ্গে কানেক্ট হবে, তারা তারা ডেলি আসতে থাকবে তোমার লাইভে। তখন ডেলি আসলে ডেলি যদি তোমাকে তোমার লাইভে দশ থেকে কুড়ি জন সদস্য তোমার লাইভে হয়ে যায়, তাহলে তোমার সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে। একদিনে যদি তোমার লাইভে কুড়িটা লোক আসে, তাহলে তুমি মনে করো একদিনে তোমার লাইভে দশ থেকে পনেরো ঘন্টা ওয়াচ টাইম পুরো হবে। একদিনে দশ থেকে পনেরো ঘন্টা হবে, তুমি ভাবতে পারছো? কুড়ি জন আসলে যদি তারাই তোমার সঙ্গে দশ মিনিট কুড়ি মিনিট করে কথা বলে, কমেন্ট করে, তাহলে তোমার একদিনে কুড়ি থেকে পঁচিশ ঘন্টা, দশ থেকে কুড়ি ঘন্টা এক এক দিনে তোমার ওয়াচ টাইম পুরো হবে। অনেকেই ভয় পেয়ে যায় কি লাইভে আসার পরেই গিয়ে ইউটিউব স্টুডিওতে গিয়ে চেক করে কি দেখি আমার ওয়াচ টাইম কাউন্ট হয়েছে কি না। তো সঙ্গে সঙ্গে ওয়াচ টাইম কাউন্ট হয় না। তুমি তোমার লাইভে আসার পরেই তোমার আটচল্লিশ থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পরে ওয়াচ টাইম শো হয় স্টুডিওতে। তো এই রিলেটেডও আমি একটা ভিডিও বানাবো, তো আজকে এই ভিডিওতে কথা বলছি। আরও অনেকেই আছে যারা মনে করে কি কী করে লাইভে আসবো, কারা আমাদের সাথে কথা বলবে লাইভে। তুমি যখন প্রথম প্রথম লাইভে আসবে তোমার লাইভে কেউই আসবে না, এটা স্বাভাবিক, এটা আমার সাথে হয়েছে। আরও যারা আছে তারা হচ্ছে গিয়ে তুমি তোমার ফ্রেন্ডস আছে যারা, তোমার বান্ধবী বন্ধু যারা আছে তাদেরকে তুমি লাইভটাকে শেয়ার করো, তাদের সঙ্গে কথা বলো, তাদেরকে বলো, রিকোয়েস্ট করো কি আসো আমরা লাইভে একসঙ্গে কথা বলি। যদি আট থেকে দশজন তোমার লাইভে আসে তখনও ঠিকই আছে, আস্তে আস্তে আসবে। তোমাকে প্রথমে তোমাকে কেউ চেনে না, তোমাকে কেউ জানে না, তুমি লাইভে আসলে যে সবাই তোমার সাথে কথা বলবে ব্যাপারটা এমনও না। তো চলো এটাও তো হয়ে গেছে, তুমি লাইভে আসো, আমাকে শেয়ার করতে পারো, আমিও তোমাদের লাইভে আসবো, এসে তোমার সাথে কথা বলবো। চার হাজার ঘন্টা লাইভে এসে পূর্ণ করাটা খুব বড় একটা ব্যাপার না। আমি বলছি তোমাদেরকে, তোমরা ডেলি লাইভে আসো, ডেলি লাইভে আসো, আট থেকে দশ ঘন্টা ইজিলি পূরণ হয়ে যাবে, কোনো ব্যাপার না। তবে সবথেকে বড় বিষয় যেটা, তোমাদের লাইভে আসতে গেলে তোমাদের লাইভে লোক থাকতে হবে, অন্তত দশ থেকে কুড়ি জন লোক তোমাদের লাইভে থাকতেই হবে, তাহলেই হচ্ছে কি তোমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর একটা কথা, যখন তোমরা লাইভে আসছো তখন তোমাদের সামনে একটা ভিডিও হয়ে যাচ্ছে, যেমন এখন আমরা ভিডিও বানাচ্ছি, এমন একটা ভিডিও হচ্ছে, তুমি লাইভে কী কথা বলছো কি বলছো না সব কিছু কিন্তু রেকর্ড হচ্ছে। সেই রেকর্ড যেগুলো হচ্ছে সেগুলো তোমার ইউটিউবে দেখবে একটা লাইভ সেকশন আছে, সেখানে সেভ করে দাও। সেভ করা মানে আনলিস্ট বা লক করে রাখা ব্যাপারটা না, তোমাকে পাবলিক করে দিতে হবে। সেই পাবলিকে যখন তোমার ইউটিউবে কোনো নতুন সদস্য আসবে, তোমার প্রোফাইলটা ঘেঁটে দেখবে, তখন দেখবে তুমি লাইভে আসো, তাহলে তখনই কিন্তু তোমার ওয়াচ টাইম পুরো হবে। তাহলে তোমার দুটো ব্যাপার হয়ে গেল। এখন তুমি যখন লাইভে আসছো, তোমাদের বন্ধুদের সঙ্গে কথা বলছো, তখনই ওয়াচ টাইম পুরো হবে। আবার তোমার ওই ভিডিওটা তোমার প্রোফাইলে সেভ করে রাখলে তো নতুন কোনো সদস্য যখন আসবে তোমার লাইফে, লাইভ সেকশনটা দেখবে, তখনও তোমার ওয়াচ টাইম পুরো হবে। মানে লাইভ আসলে তুমি দুটো ফায়দা পাচ্ছ। এখন যখন লাইভে কথা বলছো তখনও তুমি ওয়াচ টাইম পাচ্ছ, আবার ভিডিওটা তোমার প্রোফাইলে থেকে গেলে নতুন কোনো সদস্য তোমার প্রোফাইলে আসলে তারা যদি দেখে তখনও তুমি ওয়াচ টাইম পাচ্ছ। তো এটা হলো লাইভের ব্যাপার। তোমরা লাইভে আসো, লাইভ আসা খুব ভালো, তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। তো এই রিলেটেড যদি তোমরা আবারও কোনো ভিডিও দেখতে চাও যে আমি আবারও কোনো ভিডিও বানাই, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি নিশ্চয়ই বানাবো। তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তার জন্য টাটা।